Hello, good morning guys, কি খবর? সকাল সকাল একটু কোল্ড কফি না খেলে কি আর হয় বলো? গরমের সময় গরম, ঠান্ডার সময় ঠান্ডা, কিন্তু গরমের সময় ঠান্ডা খেতে হবে, তাই খাচ্ছি কোল্ড কফি। এমনি কফি খেলে বেশি হট হয়ে যাবে। মাকে বললাম চিল্ড যেন হয়, এটা চিল্ড কোল্ড কফি দরকার, তবে তো মজা, তাই তো? কলিজা ভেজানো ঠান্ডা, সব চুল উঠে যাচ্ছে সামনে, কোথা দিয়ে ঢাকবো? তো যেটা বলছিলাম তোমাদের, এই মধ্যরাতে ফিরেছি আজকে, 12:30টায় প্যাক আপ হয়েছে, 2:30 3টে বেজে গেছে বাড়ি আসতে আসতে, মানে ভোরবেলা বলাই চলে। তো রঘু ডাকাতের যে shoot হলো আমাদের, শুটিং, ওফ গুরু সত্যি কি বলবো, মানে একদম হেভি হেভি যাকে বলে। আর দেবদা যে বলেছিল না যে খাদানের বাপ আসছে, সত্যি মানে মুখের ভাষা হারিয়ে গেছে আমার। খাদানের বাপ সত্যি হেভি, দুর্ধর্ষ মুভি হবে। শুটিং ফ্লোর থেকে শুরু করে অ্যাক্টিং ফ্যাক্টিং হেভি, কি বলবো, মানে বলার ভাষা নেই, আমি ভাষা হারিয়ে যাচ্ছে। হেভি হবে রঘু ডাকাত, দুদিনেই 50 কোটি টাকা করে নেবে। আর সব থেকে বড় কথা হলো যে ধ্রুব ব্যানার্জির ডাইরেকশনে হচ্ছে বইটা, মানে হেভি হবে, হেভি। তো কোনোদিনও ভাবতে পারিনি যে SVF মুভিতে কাজ করব, তাও আবার দেবদার সাথে। ওরে বাবা, গুরুদেব লোক। দূর থেকে মনে হয় হয়তো একটুখানি অ্যাটিটিউড আছে বা কিছু পাত্তা দেবে কিনা, সত্যি মানে এত মিশুকে আমাদের জিজ্ঞেস করছিল যে খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু শর্ট দিতে হবে ভালো করে, খেয়ে নে। মানে এইসব ছোটো ছোটো জিনিসগুলো সত্যি এত বড় মাপের, মানে দেব, জিৎ, প্রসেনজিৎ, এগুলো কি একটা ব্র্যান্ড, এ আলাদা করে কিছু লাগে না, তাই না? এগুলো হচ্ছে এক একটা ব্র্যান্ড। কিন্তু সত্যি মানে কাজ করে মজা আসে। যার বই দেখে কলেজ লাইফ থেকে গান শুনেছি, যার বই দেখেছি, তার বইতে কাজ করতে পারবো কোনোদিন আশা করি। ছবি তোলা হয়নি, কস্টিউম পরেও ছবি তুলিনি, কারণ এটা স্ট্রিক্টলি মানা ছিল যে কেউ কস্টিউম পরে ছবি ছাড়বে না, ভিডিও করবে না, কারণ এটা পুরো সাসপেন্সের মধ্যে রাখা হয়েছে, পুরোটাই সাসপেন্স একদম, মানে দুর্ধর্ষ মুভি আসতে চলেছে, আপকামিং মুভি রঘু ডাকাত, হেভি, দেখবে মজা এসে যাবে। আমি তো ফার্স্ট ডে ফার্স্ট শো যাবোই দেখতে। আর বইটা আসতে চলেছে সম্ভবত 2 অক্টোবর। এবারে তো মানে পুজো তো অক্টোবরের মধ্যেই শেষ হয়ে যাবে পুজো, আগেরবারে যেমনি নভেম্বর পর্যন্ত চলেছিল। মানে আমি আর বলার ভাষা নেই, হাত মেলানো, আর মাসেল কি এই ভাই, যখন বুকটা টানছে না এরকম ভাবে। একটা ডায়লগ আছে বইটায়, বলছে বনের বাঘকে বনের বাঘ কি আর রাস্তার কুকুরের হাতে মরে? সত্যি বনের বাঘ মানে বনের বাঘ, সেরকমই বডি অ্যাটিটিউড, এরকম লম্বা চুল, বড় বড় দাড়ি। বলেছিল না যে আমি লুকটাই চেঞ্জ করে ফেলবো, সত্যি। তো আমাদের বলেছে যে বইয়ের পুরো শুটিং কমপ্লিট হবে, তারপর গ্রুপ ছবি তুলবো। তখন আর যাওয়া হবে কি জানি না, কারণ কে কোথায় থাকে। তো এখন তো মানুষ কি বলতো, না দেখালে বিশ্বাস করে না, তাই না? কিন্তু আমি তো জানি আমার মনে মনে আমি আরে ভাই একটা মানে <clears throat> এত বড় বড় মাপের মানুষ, তার বইতে কাজ করলাম, তার সাথে ছবি তোলা হলো না, কিন্তু হাত তো মেলালাম। রিদিকা দি ছিল, রিদিকা পল, সোহিনী সরকার, সোহিনী দি, ওদের সঙ্গে হাত মেলেছে। ওম, হ্যাঁ, নটি বিনোদী যে করেছিল, মারাত্মক ভাই। সব বড়, আমি দেখেছি ছোট ছোট অ্যাক্টরের যত ঘ্যাম হয় না, হাত মেলাবো না এই, কিন্তু বড় বড় অ্যাক্টরে আমি দেখেছি এই একটা গুণ আছে, মানে নর্মালি যে মানুষকে কিভাবে ট্রিট করতে হয় না, ওরা ঠিক জানে। ওরা জানে যে সত্যি, মানে ওরা যে স্ট্রাগল করে উঠেছে। ছবি আমি ফেসবুকে হয়তো দিতে পারলাম না, অনেকে ভাববে ফাউ করছে। বলবো ভাই আমি তো নিজে জানি আমি কোথায় গেছিলাম আর কি করে এসেছি। হ্যাঁ, স্বপ্ন পূর্ণ হয়ে গেছে ভাই। এবারে খালি একটা জিৎদার সঙ্গে একটা যদি বইতে সুযোগ পাই। আরে যতই আমার অভিনয় ছোট হোক বা আমার ফ্রেমে অল্প সময় দেখা, কিন্তু SVF এর মতো একটা মুভি, মানে SVF তার ছোট নয়, SVF টি সিরিজ, এতে এখানে কাজ করা, তারপরে দেবদার সাথে কাজ করা, মারাত্মক লেভেলের শুটিং হয়েছে ভাই, হেভি মজা করেছি আমরা, হেভি। কিন্তু দুর্ভাগ্যবশত আমি চিকেন বিরিয়ানিটা খেতে পারি না, 12:30টার সময় 2 চামচ খেয়ে কুকুরকে দিয়ে দিলাম, আর খাবার ইচ্ছেটা সেটা নেই, কিন্তু মজা হয়েছে খুব ভালো, খুব ভালো। আমি তো বলছি, আর দেবদার ব্যবহার মারাত্মক। আমি আবার জিজ্ঞেস করলাম যে বালির বর্ষবরণে তুমি এসেছিলে না, তখন ছবি তোলা হয়নি, এখন ছবি তুলো। বলে হ্যাঁ এখন নয়, এখন নয়, একবারে গ্রুপ ছবি দেবো তোদের। আমার ঠিক আছে, গ্রুপ ছবি দিও। কিন্তু এত ভালো মানুষ, এত ভালো মনের মানুষ, সত্যি মানে কল্পনা করা যায় না। সিরিয়াসলি ভাই, I am so happy ভাই, গিলে আপনার জিন্দেগি। প্রথমে ভাবছিলাম যাবো কি যাবো না, যাবো কি যাবো না, প্রথমে ভাবছিলাম যাবো যাবো না, তাহলে না যাই। হেভি মজা হলো, হেভি হেভি মানে হেভি। সকালে টিফিনে খেলাম তোমার পেটাই পরোটা, ঘুগনি, তারপরে ডিম, পাউরুটি, কলা সবই ছিল। তারপরে দুপুরবেলায় মাছ, মাংস, ডিম, যে যেটা খাবে, তারপরে আলু উচ্ছে ভাজা, ডাল, শুক্তো, চাটনি, পাঁপড়, সমস্ত কিছু ছিল। খাওয়া দাওয়া ভালো, কোনো ইয়ে না, তুমি যতটা পারবে খেতে পারো। গরমের সময় আর কি খাবে বলো না, গরমের সময় অল্প একটুখানি পেটে পড়লে ঠিক আছে, খালি মনে হয় ঠান্ডা জল আর কোল্ড ড্রিঙ্কস খাই। হ্যাঁ, পাগলা হয়ে গেছি ভাই, সত্যি ভাই, সিরিয়াসলি ভাই, উফ, মানে সত্যি আমি ইউটিউব ফেসবুক করি বলে তাই এই জায়গায় আজকে যেতে পারলাম। যাই হোক, খুব ভালো লাগলো, আমি খুব এনজয় করি, আমি খুব এনজয় করেছি। আর ইয়ে কি বলে, তারপরে বিকেলবেলায় আবার আমাদের ইয়ে দিয়েছিল, চাউমিনও ছিল, কিন্তু আমি চাউমিন খাইনি। আমি কি খেয়েছি? আমি খেয়েছি মালপোয়া, গজা আর একটা করে সিঙ্গারা দিয়েছিল, ওইটা খেয়েছি। চাউমিনটা খাইনি। আমার মা যা চাউমিন বানায়, ওদের চাউমিন কোনো ইয়েই নেই। আর তারপরে আর ওই যে বললাম রাত্রিবেলা মানে শুটিং ফ্লোরে সমস্ত মেম্বার খাটছে, সমস্ত কো অ্যাক্টাররা খাটছে। বইটা যা হবে না গুরু, হেভি ধাকার মুভি যাকে বলে, হেভি হবে। জাহাজের সিন থাকবে, মানে কেজিএফ সালার সব একসঙ্গে এর মধ্যে বইটার মধ্যে ঢুকে গেছে। তো নলবনে এই শুটিং শেষ হলো, নলবনে আর শুট হবে না, ওই ওমকে লাস্টে মেরে দেবে এতে <clears throat> কি বলে কাঠারি দিয়ে, ওইটাই গল্প শেষ। আর তারপরে নলবনে থেকে এখন আবার যাওয়া হবে এতে কি বলে ব্যাংকক, ব্যাংকক শুটিং হবে, আমরা যাবো না অবশ্য। ব্যাংকক শ্যুট করার পর তারপরে আবার পার্পল স্টুডিও হবে শুটিং, তারপরে পুরো শুটিং কমপ্লিট। কেন কি তাড়াতাড়ি শ্যুট না করলে আবার এডিটিংয়ের কাজ বাকি আছে, তাই না? এডিটিং করতে হবে তারপর তো, কেন কি পুজোর মধ্যে বলেছে রিলিজ করবে বইটা। ভাই দেখো ভাই, দিল খুশ হয়ে যাবে, দিল খুশ হয়ে যাবে ভাই সত্যি। মানে আমি তো খুব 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 খুশি ভাই, খুব খুশি যে এরকম চান্স পেলাম একটা। আর গিয়ে হাত মেলালাম না, হাত ফাত মেলাবে না হয়তো, তাই হাত মেলালো। আমি আবার জিজ্ঞেস করলাম বর্ষবরণে এসেছিলে না, ঠিক মনে রেখেছে? বলছে হ্যাঁ গেছিলাম তো, ইনভাইট করেছিলাম, শান্তিরামের মাঠটা তো বড় মাঠটা। আমি বলছি হ্যাঁ। ভাই মানুষ ভাই বলতে হবে, দেব সত্যি দেব দেব। আর ওখানে সবার ব্যবহার ভালো, হ্যাঁ, কো অ্যাক্টাররা তো আমাদের ব্যবহার ভালো, বন্ধু বান্ধবের মতো মিলেমিশে কাজ। কিন্তু যারা যারা বড় অ্যাক্টার, তারপরে প্রোডাকশান ম্যানেজার, ঠিক আছে, ডাইরেক্টর, কত উৎসাহ দেয় জানো, মানে ছোট ছোট ইয়েতে যত না, মানে কত উৎসাহ এনকারেজ করে লোককে, হবে ভালো করে, এরা এরমভাবে করে, মানে শেখায়। কিন্তু আর আমাদের সাধারণ হচ্ছে না, কত বড় মাপের ডাইরেক্টর বাদ, কিন্তু বড় বড় এতে না সত্যি মানে বনের বাঘ কি কখনো রাস্তার কুকুরের হাতে মরে? হেভি ডায়লগ, হেভি। আমি ডায়লগটা লিক করে দিলাম, এ বাবা। কিন্তু বইটা হয় দেখতে যেও। আমি আমার experience শেয়ার করলাম। হ্যাঁ, এটা দুঃখিত যে তোমাদের ছবি দেখাতে পারলাম না, অনেকে বিশ্বাস করবে না, তাতে আমার কি করতে পারি, বিশ্বাস না করলে না করবে, কিন্তু আমি তো জানি হাত মিলিয়েছি, কথা বলেছি, আর কি করা যাবে। আর গ্রুপ ছবি দেবে, ওনার তো আর অত সময় নেই সবার সঙ্গে বসে বসে ছবি তুলবে যে। আর সবসময় আমরা কি কস্টিউম পরেছিলাম তো, সেই সকাল থেকে কস্টিউম চেঞ্জ হচ্ছিলো, একটা কস্টিউম পরছে আর একটা চেঞ্জ হচ্ছে, কস্টিউম পরে ছবি তোলাও যায় না। আর আমাদের তাড়াতাড়ি প্যাক আপ হয়ে গেছিলো, ওনাদের কিছু শ্যুট বাকি ছিল, ওই জন্য আর হয়নি তোলা। এবার দাড়ি ফাড়ি কাটবো না বাড়াবো সেটাই ভাবছি।
হেভি হেভি দুর্ধর্ষ রঘু ডাকাত হেভি পর্যায়ে যাবে, তোমরা সবাই দেখো কিন্তু। হ্যাঁ, তো কেমন কি হলো তোমাদের সঙ্গে experience শেয়ার করলাম। আর ঘুমটা ভেঙে গেল, কি বলতো, ভালো ঘুম হলে না তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়, ঠিক আছে। ঘুমাতে ঘুমাতে 4টে বেজে গেছে, এখন বাজে কটা? এখন বাজে তোমার 9টা বাজে এখন, ঠিক আছে। তো একটু কফি খেয়ে নিলাম, তো একটু চাঙ্গা হয়ে যায় যাতে, ঠিক আছে guys. Thank you so much, love you. দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। এই experience টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর কি, যে কতটা এনজয় করেছি, ভালো লেগেছে। I am so happy guys, এরকম ভাবতেই পারিনি যে এরকমভাবে এত সামনাসামনি কাজ করবো, হাত মেলাবো, সামনেই বসে আছি, এই ব্যাপার। আর SVF এর কথা তো আর বলতে হবে না, সবাই জানো। তো বইটা সবাই কিন্তু দেখো, পুজোর সময় রিলিজ হলে আগে কিন্তু যেও, আগে টিকিট কেটে চলে যেও কিন্তু, হ্যাঁ ব্ল্যাকে হলেও টিকিট কেটে দেখবে বইটা, হেভি বই কিন্তু, মানে হেভি হবে, আমি বলছি হেভি হবে, মানে ফাটিয়ে দেবে, একদম ফাটিয়ে দেবে, সাউথ হিলিয়ে দেবে এবারে, এরকম বই হবে। Thank you guys, love you so much. দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ জন্য tata, good bye. Next, এটা তো আমার ডায়লগ, এটা দিতেই হবে, তাই না? টাটা।